প্রিয় ভিউয়ার্স ও বন্ধুরা, আসসালামু আলাইকুম।
আলাদা আলাদা।
দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে আইনাল ভাইয়ের সম্পূর্ণ কালেকশন। তো এই কালেকশনগুলো দেখার আগে আইনাল ভাইয়ের অ্যাড্রেসটা জানবো এবং আইনাল ভাই কোথায় থাকে এবং কি কি কালেকশন আছে সম্পূর্ণ জানার চেষ্টা করব। তো আইনাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ ভালো ভাই।
আচ্ছা আইনাল ভাই, আজকের ভিডিওতে কি কি ছাগল পাবে দর্শক?
ভাইয়া আজকে দুইটা প্যাকেজ আছে, একটা বিটলের প্যাকেজ, একটা তোতার প্যাকেজ।
আচ্ছা ভাই,
পাশাপাশি আপনি হাই কোয়ালিটির খাসি আছে, পাঁঠা আছে, মেয়ে আছে।
আচ্ছা ভাই এই সপ্তাহে হ্যাঁ কোন কোন ডিস্ট্রিক্টে গেছে? ওই যে চাঁদপুর এবং চট্টগ্রাম বাদ দিয়ে ডিস্ট্রিক্টের নাম বলবেন।
আজকে গতকাল পাঠাইছি সিলেট, আর আজকে যাবে আবারও সিলেট।
সিলেট, হ্যাঁ আবারও সিলেট।
জি
আচ্ছা অন্য আরেকটা ডিস্ট্রিক্ট যেটা এখানে দিয়েছেন এটা বলেন।
জি, এটা নওগাঁ পাঠাইছি, নওগাঁ।
নওগাঁ।
জি
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে যেটা ফার্স্টে দেখাবেন এটা নিয়ে চলে আসেন। আইনাল ভাই, প্রথমে দেখতেছি সেই রকম কালারের একটা বাচ্চা নিয়ে আসলেন, কি কালার ভাই এটা?
ভাই। জি ভাইয়া, এটা বাঘা তোতা ভাইয়া।
বাঘা তোতা, মানে বাঘা কালার বলা হয় এটাকে।
জি জি, খাসির বাচ্চা,
বন্ধুরা একটু সুন্দর করে কালার কম্বিনেশন দেখেন, হ্যাঁ সৌন্দর্য এটা, হ্যাঁ মুখ চোখ খেয়াল করেন, হাত পা খেয়াল করেন, লেজ খেয়াল করেন।
একবারে হাই কোয়ালিটি খাসি ভাইয়া।
ভাই ছাগলটার বয়স কেমন?
ভাই এটার বয়স চার মাস প্লাস।
চার মাস প্লাস না?
জি,
আচ্ছা দাম কেমন যাচ্ছেন ভাই এটা?
এটার দাম চাচ্ছি ছাব্বিশ হাজার টাকা ভাইয়া আমি, খুব সীমিত ভাইয়া।
ছাব্বিশ হাজার। কথা বলার অপশন আছে, দামাদামি করা যাবে ভাই? সীমিত দামাদামি করা যাবে।
জি
আর বন্ধুরা একটা জিনিস খেয়াল করে দেখেন, দেখেন প্রত্যেকটা ছাগল খুব ভালো খাওয়া দাওয়া করে। সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে প্রত্যেকটা ছাগলের দামের আইডিয়া আপনারা পাবেন।
জি জি হ্যাঁ, তোতাপুরি পাঠার বাচ্চা ভাইয়া, হাই কোয়ালিটির বাঘা তোতা।
এই যে আরেকটা চলে আসছে, এটাও তো বাঘা কালার। আচ্ছা বাঘা তোতা না? বন্ধুরা একটু মুখ চোখ খেয়াল করেন, দেখি ভাই একটু কাছের থেকে দেখাই দিই। উরে বাবা কি জিনিস, হ্যাঁ খুব চঞ্চল,
চঞ্চল বয়স, খুব ভালো পার্সেন্টের বাচ্চা ভাইয়া। এই যে মুখের পাঁচটা দেখেন, এই যে।
খুব ভালো পার্সেন্ট। হ্যাঁ আমি সব সময় বলি যে ছাগল কিনলে পাঠা ভালো কিনবেন, তাহলে বাচ্চা ভালো পাবেন।
জি অবশ্যই ভালো ভালো হবে।
ভাই একটু ঘুরান দেখি, দুই পাশে একই কালার।
জি, দুই পাশে একই পিন ভাইয়া।
আচ্ছা এই যে সুন্দর করে দেখাই দিলাম।
বাচ্চা তো না যেন বাঘের বাচ্চা দেখেন ভাই।
হ্যাঁ এই যে ভাই বয়স কেমন?
এটা বয়স চার মাস প্লাস আছে ভাইয়া।
চার মাস প্লাস না?
জি,
আচ্ছা দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছি আমি সাতাশ হাজার টাকা ভাইয়া।
সাতাশ হাজার টাকা চাওয়া দাম না একদম
জি, চাওয়া দাম, দাম দরের অপশন আছে খুব সীমিত।
সীমিত দামাদামি করা যাবে না? এই দেখেন বন্ধুরা, মানে খাওয়া এদের ছোটানো যায় না।
জি ভাইয়া,
এক দুই তিন, এই তিনটা কি ভাই?
তিনটে একটা প্যাকেজ ভাইয়া।
তিনটা একটা প্যাকেজ না?
জি জি জি
বন্ধুরা যারা কালো ছাগল খুঁজেন, হ্যাঁ আমার ইনবক্সে এসে মেসেজ করেন এবং কমেন্টে লেখেন যে কালো ছাগলের কালেকশন দরকার, তো এই যে কালো ছাগলের প্যাকেজ চলে আসছে একবারে।
জি, বিটল ভাইয়া, সব বিটল, তিনটেই বিটল এবং তোতাপুরির মিশ্রণ আছে সবটার ভিতরে।
হ্যাঁ বিটল না? আচ্ছা বিটল এবং তোতাপুরের মিশ্রণ আছে।
জি জি
আচ্ছা বন্ধুরা এটা নিলে হবে কি আপনার বিটলের জন্য প্রত্যেকটা ছাগলের শরীরে মাংস বেশি আসবে এবং তোতাপুরির পার্সেন্টের জন্য মুখ চোখ সুন্দর আসবে ভাই।
জি জি
আচ্ছা ভাই পাঠাটা আগে দেখান।
জি, পাঠাটা দেখা দিচ্ছি, এই যে দেখেন
এই যে সুন্দর করে দেখাই দিলাম। হ্যাঁ বন্ধুরা, মুখ চোখ সুন্দর করে খেয়াল করেন, ঘুরান, ঘুরাই দেখান, ঘুরাই দেখান।
খুবই হাই কোয়ালিটি ভাইয়া। এর মোটামুটি এখন মনে করেন মোটামুটি উচ্চতা আছে আঠাশ ইঞ্চি।
আচ্ছা এই যে সুন্দর করে দেখাই দিলাম। হ্যাঁ ছাড়েন না, আবার খাইতে দৌড় দিবে।
জি
হ্যাঁ নিয়ে আসেন।
জি
আচ্ছা এই পাঠাটা দিয়ে একটা পাঠি নেন।
হ্যাঁ, এই যে একটা পাঠি, মুখের পাঁচগুলা শুধু একটু দর্শকদের দেখতে বলবেন, মুখের পাঁচ আর কালার।
এই যে একটু স্থির করেন, দড়িটা একটু লুজ দেন।
হ্যাঁ, গোলা কম্বো, আমি কানটা একটু জায়গায় দেখা দিলাম, এই যে।
হ্যাঁ কানটা একটু দেখি, কানটা উঠান, গলা কম। এই যে হ্যাঁ প্রত্যেকটা ছাগল খুবই সুন্দর। হ্যাঁ এই যে হাত পা দেখেন, লেজ টেজ দেখেন।
জি জি
আচ্ছা ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন।
জি, এই যে আরেকটা।
এই যে এটা চলে আসছে, এটাও কালো।
জি
এটার হচ্ছে যে পায়ে একটু সাদা ব্যান্ড আছে, আর পেটের মধ্যে একটু হচ্ছে কাঠ কালার, মানে খয়েরি কালার।
জি, এর গোলা ঝোলটা একটু দেখা দিই আপনাকে। এই যে।
এই যে খুব চঞ্চল বাচ্চা, হ্যাঁ ধরতে চায় না।
জি ভাইয়া,
এই যে বন্ধুরা একটু মুখ চোখ খেয়াল করেন, হ্যাঁ সুন্দর করে।
খুবই পাঁচ, ভালো পাঁচ।
ঠিক আছে ভাই, তিনটা একসাথে নিয়ে আসেন।
জি
এই যে তিনটা তিনটা চলে আসলো একসাথে।
জি
এই যে রানিং ভিডিও। আচ্ছা নেন। হ্যাঁ আইনাল ভাই, এই তিনটার একসাথে দাম কেমন যাচ্ছেন?
ভাই, জি হুম, এই তিনটার দাম চাচ্ছি আমি পঞ্চান্ন হাজার টাকা ভাইয়া।
হুম তিনটা পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম।
জি, খুব সীমিত ভাইয়া।
দামাদামি করা যাবে ভাই? সীমিত দামাদামি করা যাবে।
জি আমার।
বিকাশ ডেলিভারি সব কিছু। এই যে আরও চারটা চলে আসছে,
জি, এটাও একটা প্যাকেজ ভাইয়া, তোতাপুরি।
এটাও প্যাকেজ না বন্ধুরা?
জি
পাঠাটার একটু কোয়ালিটি দেখেন, হ্যাঁ ধর টর দেখেন, মানে এটার ঘাড় যেরকম মোটা, মুখে ব্যান্ড তেমন, আর ধর টর পাটা দেখেন। আর এই যে গলকম্বটা একটু দড়িটা লুজ দেন ভাই, মানে দড়ি গলার সাথে আটকে আছে এত এরকম।
জি জি, এত পরিমাণ গোলার ঝোল, এই যে।
হ্যাঁ সাইওয়াল গরুর কপি।
জি
হ্যাঁ এই যে বন্ধুরা সুন্দর করে দেখে নেন। হ্যাঁ চোখের কাছে হালকা একটু সাদা ইয়ে আছে, আর পেটে সাদা, আর এই যে পায়ে ব্যান্ড সাদা।
জি
হ্যাঁ ঠিক আছে ভাই, তাহলে পাঠাটা ছেড়ে দেন। এই যে প্রথম পাঠি।
জি, প্রথম মেয়ে,
আচ্ছা এটা ঘুরান দেখি, পিছিয়ে ওই পাশে ঘুরান।
দুই পাশে একই একই কালার, একই প্রিন্ট, এগুলো প্রিন্টের বাচ্চা।
আচ্ছা তোতা না?
হ্যাঁ, তোতাপুরি।
আচ্ছা ছেড়ে দেন। এই যে এটা নেন।
জি, এটাও কিন্তু তোতাপুরি।
এই যে আরেকটা চলে আসলো। বন্ধুরা প্রত্যেকটা ছাগল সুন্দর করে খেয়াল করবেন, হ্যাঁ মুখ চোখ ইয়া করবেন ভাই, বসেন।
জি জি
হ্যাঁ এই যে সুন্দর করে খেয়াল করবেন। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি
আচ্ছা এই যে আরেকটা চলে আসলো।
জি, বিস্কুট কালার।
এই এটা হচ্ছে তিন নাম্বার পাঠি, মানে চার নাম্বার প্যাকেজের।
জি, চার নাম্বার প্যাকেজে তিন নাম্বার পাঠি
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে চারটা একসাথে নিয়ে আসেন। আইনাল ভাই, এই চারটা তো সুন্দর করে দেখাই দিলাম।
ভাই। জি ভাইয়া,
এই চারটার একটা ছোট্ট করে দাম বলবেন।
চারটে ছাগল আমি দাম চাচ্ছি বাহান্ন হাজার টাকা ভাইয়া।
চারটা বাহান্ন হাজার টাকা।
জি ভাইয়া, খুব সীমিত ভাইয়া।
কথা বলা যাবে ভাই এখানে? সীমিত দামাদামি করা যাবে না।
জি ভাইয়া,
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন, আরেকটা নিয়ে আসেন। এই যে আরেকটা নিয়ে চলে আসলেন, সুন্দর কালারের বাচ্চা,
জি ভাইয়া, তোতাপুরি খাসির বাচ্চা ভাইয়া।
তোতাপুরি খাসির বাচ্চা না?
জি
বন্ধুরা সুন্দর করে খেয়াল করেন ছাগল। হ্যাঁ যারা ছাগল কিনেন, কেনার আগে ছাগলগুলো একটু খেয়াল করে দেখবেন প্রত্যেকটা ছাগল।
হ্যাঁ, দেখে নেবেন, ভিডিও দেখবেন, সব কিছু দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ পছন্দ হবে, তারপরে দামাদামি মিলবে, তারপরে নেবেন।
জি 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 ভাইয়া, অবশ্যই।
হ্যাঁ মন মতো দাম হইতে হবে, মন মতো ছাগল হইতে হবে, তারপরে নেবেন।
জি,
আচ্ছা ভাই, এটা একটু ঘুরান দেখে।
দুই পাশে একই পিন ভাইয়া।
একই প্রিন্ট। দাম কেমন যাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি মাত্র তেরো হাজার টাকা ভাইয়া।
তেরো হাজার টাকা।
গাড়ি ভাড়া বিকাশ খরচ সব আমার।
কথা বলার কথা বলার কোনো অপশন নাই তো এখানে?
কথা বলার অপশন নাই, গাড়ি ভাড়া বিকাশ খরচ দিয়ে দিব এই জন্য ভাইয়া।
আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়া বিকাশ খরচ আপনি দিয়ে দিবেন।
জি ভাই।
সেম টু সেম প্রায় কাছাকাছি একই কালার।
জি, ওইটা খাসি, এটা patha।
এটা patha না?
জি জি ভাইয়া।
এই যে পাঠার মুখ দেখলে বোঝা যায়। হ্যাঁ বন্ধুরা, একটু মুখ দেখেন সুন্দর করে, কালার দেখেন খুব আকর্ষণীয় কালার, লেস টেস ধর টর।
জি
হ্যাঁ এই যে বডি সুন্দর করে দেখাই দিলাম।
জি
ভাই বয়স কেমন, দাম কেমন?
ভাই, এটা বয়স সাড়ে তিন মাস, দাম চাচ্ছি সাড়ে পনেরো হাজার টাকা ভাইয়া।
হুম, আর সাড়ে পনেরো হাজার টাকা।
জি হ্যাঁ, দাম দরের অপশন রাখছি খুব সীমিত।
দামাদামি করা যাবে ভাই? সীমিত দামাদামি করা যাবে না।
জি ভাইয়া, আমি দিয়ে দেবো।
বিকাশ ডেলিভারি ভাই? এই সুন্দর কালারের একটা বাচ্চা চলে আসলো, কালারটা খুব আকর্ষণীয় কালার।
জি জি ভাইয়া, এটা মেয়ে বাচ্চা ভাইয়া, আর যাতে আপনার হচ্ছে যে শিরোহী এবং তোতার মিশ্রণ আছে ভাইয়া।
কি বাচ্চা ভাই? শিরোহী এবং তোতার মিশ্রণ আছে না?
জি জি
কালার কম্বিনেশন সব কিছু মিলে মিশ্রণ।
জি, দাম চাচ্ছি মাত্র দশ হাজার টাকা।
দাম কেমন চাচ্ছেন ভাই? মাত্র দশ হাজার টাকা, মেয়ে বাচ্চা।
জি ভাইয়া।
আচ্ছা বন্ধুরা, এগুলো খাসি নিয়ে আপনারা ভালো patha দিয়ে প্রজনন করালে বাচ্চা কিন্তু ভালো আসে।
না হ্যাঁ একেবারে একশোতে একশো আসবে ইনশাল্লাহ।
এই যে আরেকটা চলে আসলো সুন্দর কালার,
জি, আরেকটা তোতাপুরি খাসির বাচ্চা ভাইয়া।
তোতাপুরি খাসির বাচ্চা না?
জি জি
বন্ধুরা সুন্দর করে কালার কম্বিনেশন দেখেন, মুখ চোখ খেয়াল করেন, খাসি না এটা, শখ করে কেউ পালন করলে এগুলো ছাগল খেয়াল করে দেখবেন।
জি ভাইয়া।
হ্যাঁ
জি, দুই পাশে দেখা দিচ্ছি আমি, দেখেন।
এই যে সুন্দর করে ফ্রেশ বাচ্চা, নিখুঁত বাচ্চা।
জি ভাইয়া, এটার দাম চাচ্ছি ভাইয়া পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম, দাম কেমন চাচ্ছেন ভাই? পনেরো হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে কথা বলা যাবে কি ভাই? দামাদামি কিছু দামাদামি করা যাবে না?
জি, দাম দরের অপশন রাখছি আমি।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি ভাইয়া,
এই যে আরেকটা সাদা কালো কম্বিনেশনের বাচ্চা চলে আসলো,
এটা বিটল এবং তোতাপুরির মিশ্রণ আছে ভাইয়া।
বিটল এবং তোতাপুরি মিশ্রণ না?
জি
বিটল এবং তোতাপুরি মিশ্রণ হলে একটা জিনিস সুবিধা যে ছাগলগুলো ধরো হবে, শরীর হবে অনেক বড়, আর মুখ চোখ হবে সুন্দর।
হ্যাঁ, গোশ লাগবে বেশি। জি
তোতাপুরির মুখ চোখ সুন্দর আর বিটলের শরীর সুন্দর।
জি জি ভাইয়া।
হ্যাঁ এ হলো মূল কথা।
জি,
আচ্ছা ভাই, এর দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি সাড়ে পনেরো হাজার টাকা মাত্র।
সাড়ে পনেরো হাজার টাকা।
জি, খুব সীমিত, গাড়ি ভাড়া বিকাশ খরচ আমার।
দামাদামি কিছু সীমিত দামাদামি করা যাবে। আচ্ছা সম্পূর্ণ আপনার। আইনাল ভাই, আপনার মোবাইল নাম্বার এবং অ্যাড্রেসটা বলবেন, আর বন্ধুরা স্ক্রিনে দেওয়া নাম্বারটা মিলাই নেবেন।
ভাই, আমার বাসা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম,
নাটোর শহর থেকে আট থেকে নয় কিলোমিটার হয়। আর আমার phone number zero one double eight zero চুয়ান্ন তিয়াত্তর উনিশ।
আচ্ছা, zero one double eight zero চুয়ান্ন তিয়াত্তর উনিশ। আর
এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সব আছে, খোলা থাকে।
আচ্ছা, দিনটা চব্বিশ ঘন্টা। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।